রাতেও হতে পারে, রাতে হলে দেখা যাচ্ছে আপনি মানে প্রাথমিক চিকিৎসা একটা দরকার। হুম, অবশ্যই।
বাসায় একটা চিকিৎসা দরকার যেন পাখিটা তাড়াতাড়ি সুস্থ হয়।
সেক্ষেত্রে আপনি করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে দেখাবো শখের পোষা পাখিকে যদি কখনো কোনো বিড়াল ইঁদুর কামড় দেয় অথবা ফ্যানে লেগে যদি আঘাত পায়, তাহলে ঘরোয়া পদ্ধতিতে কিভাবে প্রাথমিক চিকিৎসা দিবেন। হালকা পাতলা যদি একটু কেটে যায় বা হচ্ছে কোনো আহত হয়, অবশ্যই আপনি বাসায় নিজেই চিকিৎসা দিতে পারবেন। আজকে চলে আসছি নয়ন ভাইয়ের কাছে। আমার একটি পোষা কোকাটেল পাখি আছে, যার আমার কাছে বর্তমানে এই পাখির বয়স প্রায় পাঁচ বছর। মাশাআল্লাহ পাঁচ বছর ধরে আছে, কোনো সমস্যা হয়নি। হঠাৎ কালকে রাতে বিড়াল এসে হামলা করেছিল, তারপরে দেখতে পাচ্ছেন তার কিছু পাখা তুলে নিয়েছে, আহত হয়েছে। তো আজকে নয়ন ভাই এটা ট্রিটমেন্ট দিবে এবং আপনাদেরকে শিখাবে কিভাবে ট্রিটমেন্ট দেওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি তো কালকে অবাক হয়ে গেছি বিড়াল দেখে।
যাই হোক, আপনি যে যেটা হয়েছে, বিড়ালে খামচা দিয়েছে, খামচা দিয়ে এই যে এ পাখা, এ পাশের পাখা নাই,
হ্যাঁ, পাখা সব তুলে ফেলেছে।
এই যে এই যে ব্লাড ব্লাড বেরিয়েছে।
হ্যাঁ,
তো এরকম সিচুয়েশনে আপনি কি করবেন? দেখা যাচ্ছে ডক্টরের পরামর্শ নিতে হবে, না হলে দেখা যাচ্ছে আপনি রাতেও হতে পারে, রাতে হলে দেখা যাচ্ছে আপনি মানে প্রাথমিক চিকিৎসা একটা দরকার। হুম, অবশ্যই।
বাসায় একটা চিকিৎসা দরকার যেন পাখিটা তাড়াতাড়ি সুস্থ হয়।
সেক্ষেত্রে আপনি করবেন, যদি কেটে যায় কিংবা আঘাত খায় কিংবা ব্লাড বের হচ্ছে, ব্লাড বন্ধ হচ্ছে না, সেক্ষেত্রে হলুদ আর সরিষার তেল, এই যে এটা দেখতে পাচ্ছেন এখানে হলুদ আর সরিষার তেল আছে।
আচ্ছা
হুম, এই হলুদ আর সরিষার তেল হচ্ছে অ্যান্টিবায়োটিকের কাজ করে, খুব ভালো কাজ করে, পাখি পশু পাখি মানে খুব ভালো কাজ করে।
আচ্ছা
তো এখন এই যে এই পাখার কাছে আপনি হলুদ আর সরষের তেল লাগালে ব্যথাটা কমে যাবে, ব্যথা, তারপরে আপনার মনে ব্লাড যদি বাড়ায় ব্লাড বন্ধ হয়ে যাবে।
আচ্ছা,
হুম, সেক্ষেত্রে আপনি অবশ্যই ব্যথা ব্যথা করছে বলে কিন্তু খুব ইয়া করছে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। এটা হচ্ছে প্রাথমিক চিকিৎসা।
জি
অনেকের পাখি ফ্যানেও বাড়ি খায়, তো
হ্যাঁ, ফ্যানে বাড়ি খেয়ে দেখা যাচ্ছে আহত হতে পারে।
আমার প্রথম কথা যে ফ্যান বন্ধ করেই পাখি বের করা ভালো।
জি, এটা অবশ্যই। আর ফ্যানে বাড়ি খাওয়ার যেন বাড়ি না খায়, সেক্ষেত্রে পাখিকে আপনি অবশ্যই পাখাটা খিলান করা দরকার, যেন অত উপরে ফ্যানে বাড়ি না খায়। হুম,
আচ্ছা
এই পাখিটা আপনার শখের পাখি যদি ফ্যানে বাড়ি খেয়ে মারা যায়, আপনি অনেক কষ্ট পাবেন, মানসিক মানসিকভাবে অনেক ভেঙে পড়বেন। হ্যাঁ, সেক্ষেত্রে এই পাখিটা কিন্তু অনেক রেগে আছে, ভয় ভয় আছে, হ্যাঁ ভয় আছে। যাই হোক, যে এই প্রাথমিক চিকিৎসা এটা দিলে মোটামুটি আল্লাহর রহমতে আপনার রাত থেকে সকাল পর্যন্ত ভালো হয়ে যেত। হুম,
আচ্ছা, তারপরও আরো বেশি সমস্যা হলে অবশ্যই ডক্টর অথবা আপনাদের মতো যারা এক্সপার্ট আছে তাদের পরামর্শ নেওয়া দরকার।
হ্যাঁ হ্যাঁ, তাদের তাদের পরামর্শ নেবেন অবশ্যই।
আচ্ছা, সেক্ষেত্রে হালকা পাতলা এরকম কেটে গেলে বা আহত হলে মানে ওষুধের দরকার নাই, এই হলুদ আর সরিষার তেল লাগাই দিলেই হবে।
না না, ওষুধের দরকার নেই। জি,
আচ্ছা, এটা কয়বার দিতে হবে?
যদি ক্ষতটা গভীর হয়, যদি বেশি হয়, তাহলে দেখা যায় দিনে দুইবার দিতে হবে, রাতে আর সকালে।
কয়দিন চলবে এটা?
আর রাতে দিলে লাইটটা অফ রাখা লাগবে, কারণ রাতে দেওয়ার পরে ওখানে একটু জ্বলবে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার পাখিটা এই লাইট অফ রাখলে নীরব থাকবে।
আচ্ছা, ওকে,
হুম, যেরকম ওর কিন্তু জ্বালা পোড়া করছে এখন বর্তমানে, হ্যাঁ, ও কিন্তু একটু ওই হ্যাঁ ছটফট করছে, হ্যাঁ।
হ্যাঁ, ছটফট করছে যেহেতু ওষুধ দেওয়া হয়েছে। ওকে, ঠিক আছে, আজকে ভিডিও এখানে শেষ করব।
জি,
একটু শর্টকাটে আপনার পরিচয়, আপনার দোকানের পরিচয়টা দিয়ে দেন।
আমার দোকান সিরল মোল্লামেল, রাজশাহী, ঢাকা বাস স্ট্যান্ডের সামনেই। আর আপনি তো অনেক ভিডিওতে আছেই,
হ্যাঁ, যারা নতুন দেখছে তাদের জন্য একটু বলে দেন কি কি পাওয়া যায়।
সবকিছু পাওয়া যায় আল্লাহর রহমতে। আপনি কি কি নেবেন, আল্লাহর রহমতে সবই পাওয়া যায়।
পোষ মানানোর জন্য ছোট বড় সব ধরনের পাখি আছে, কোকাটেল, তারপর ইন্ডিয়ান প্যারট, তারপর আরো যা যা বিদেশি পাখি সব পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম,
তারপরে স্পেশালি বিড়াল পাওয়া যাচ্ছে, বিড়ালের খাবার, পাখির খাবার সবকিছু এখানে আছে। এবং পাখি বিড়াল বাসায় রাখতে যত রকম অ্যাক্সেসরিজ দরকার সবকিছুই পাওয়া যায়। এবং এই যে একটা সুন্দর জিনিস যেটা আপনার হাতে আমি দেখতে পাচ্ছি, পাখির যে পাইপ গুলো, আগেকার সময় আমি দেখতে পেতাম দুই তিন বছর আগে অনেকে লাঠি ব্যবহার করতো, দড়ি ব্যবহার করতো। এখন নতুন এই যে পাইপ গুলো নামছে, খাঁজ কাটা, পাখি স্লিপ করবে না।
এই যে খাঁচ খাঁচ কাটা খাঁচ কাটা পাই, হ্যাঁ না,
আচ্ছা, সুন্দর। ওকে, ঠিক আছে ভাই, তাহলে আজকের ভিডিও আমরা এখানে শেষ করে দিচ্ছি।
জি আল্লাহ হাফেজ।
নতুন আরো ভিডিও নিয়ে আমরা চলে আসবো, আপনার দোকানে কি কি পাখি বিড়াল পাওয়া যায় আপডেট জানাবো।
অবশ্যই।
ওকে, আল্লাহ হাফেজ।